10 বছর হয়ে গেছে, আমার আর প্রসাবের কোনো সমস্যা নাই। এই ঘটনা যদি আপনার সত্য কোরআন হাতে নিয়ে বলছি, যদি এটা আল্লাহ পারেন আপনাদের বিপদ থেকে মুক্ত করতে পারবেন কিনা?
যুক্তিবাদী সাতক্ষীরা হুজুরকে আলোচনা পেশ করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
সম্মানিত সুধী, আমরা আসরের সালাত আদায় করব 5টায় আজকে। আপনারা তাতে রাজি আছেন? আমরা পুরো দমে আলোচনা শুনবো ইনশাল্লাহ 2 ঘন্টা ধরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসাফির মানুষ, সুদূর সাতক্ষীরা থেকে এসেছি আপনাদের এখানে। সন্ধ্যা 5:30টায় গাড়িতে উঠছি, আর আপনাদের এখানে পৌঁছাইতে আমার সময় লাগছে সকাল 10টা। রাস্তায় মাঝখানে গাড়ি খারাপ হয়ে গেছিল, জোর বাড়ান। একেধারে প্রোগ্রাম করার কারণে গলার অবস্থা খুব একটা ভালো না। আপনারা একটু দোয়া করবেন আল্লাহ যেন শেষ পর্যন্ত আল্লাহ গোলামের কণ্ঠ দিয়ে কিছু সঠিক কথা, যেটা জাতির জন্য উপকার হয়, এমন কথা আল্লাহ বলার তৌফিক দান করুন, বলি আমিন। আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মা ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا وإمامنا وقدوتنا حبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمدا الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। إنما وليكم الله ورسوله والذين آمنوا الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم راكعون. صدقت يا ربنا. وعن أبي هريرة وأبي سعيد رضي الله تعالى عنهم قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يقعد قوم يذكرون الله إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله في من عنده. رواه المسلم. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
গরম পানি কিংবা চা একটু সাথে রাখবো সবসময়।
ওয়া আলা আলিহি। এই খতমে রাসূল ফখরে ইয়ামান শাহ মদিনা, টিকলা দে মসে মঞ্জর গুলজার মদিনা। আল্লাহু আকবার। মাইকালা ভাই কোনাই? এই খতমে রাসূল ফখর ইয়ামান শাহ মদিনা, টিকলা দে মসে মঞ্জর গুলজার মদিনা। अल्लाह में हमको मक्का मुकाबा बनाया, अल्लाह में हमको मक्का मुकाबा बनाया, जिस काबा के काबा दे मोरा जिसको बनाया। अल में हाजी चले जा राह मदीना, टिकला दे मोसे मंजर बोला जार मदीना, टिकला दे मसे मंजर गलो जार मदीना। अल्लाहुम्मा ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। কথা ঠিক? রাজি আছেন তো? আর একটু আওয়াজ দিতে হবে, রাজি আছেন? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারি কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই একটু জিকির করি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা আজর লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ, মৌতে আল্লাহ, লা ইলাহা আজর লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মুহাসসাস মুহতারাম, সাহালামপুর নূরে মদিনা হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা উন্নয়ন প্রকল্পে দ্বিতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি সাহেব, বিশিষ্ট সমাজসেবক আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবক লালদারপুর আছেন উনি, ইনি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খাইর। আমরা দেখেছি অনেক মাহফিলে, আমার মাহফিলে পর্যন্ত সভাপতি যাকে পাইছি গোরমুরু বাইর করা, কথা বোঝেননি? সাতক্ষীরা জেলার ভাষা বুঝতে কষ্ট হবে না তো? গোলমুরু বাইর করা মানে আঞ্চলিক ভাষায় বললাম ক্লিন সেফ। আল্লাহর ওলি মানুষ বসে আছে, আইতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলি আমিন।
সহ সভাপতির দায়িত্ব পালন করছেন যিনি, শুনছিলাম অসুস্থ আছেন উনি একটু, জনাব মোহাম্মদ আমিনুল হক, প্রধান শিক্ষক, রঘুনাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। যেহেতু উনি অসুস্থ মানুষ আছেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিহা দান করুন, বলি আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি যিনি অধ্যাপক মোহাম্মদ গোলাম রব্বানী, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর জেলা। অতীতে এখান থেকে 1400 1500 বছর আগে যে সমস্ত ফেরাউন, হামান, নমরুদ, কারুন ছিল, ওদের কথা কোরআনে আছে না নাই? ওদের ওয়াজ যদি এই প্যান্ডেলে চলে, 1400 বছর আগের আবু জেহেলের কথা যদি এখন বলা যায়, এখান থেকে 6 মাস আগে আবু জেহেলের কথা বললে সমস্যা আছে না? ধৈর্য ধরেন, একটু তেল দিয়ে ইনশাআল্লাহ আলোচনা হবে। আপনাদের তো দিনের বেলা মাহফিলে, আরে ভাই আর কইেন না, আমার রাত 11টা, আগের দিন 11টায় 38 মিনিট আমার স্টেজ উঠাইছি, শুনবেন গল্প। রাত 11টা 38 মানে কি বলেন, শীতের রাত, মানুষ সব ঘুমের ভিতরে, তাও একটা পর্যন্ত আলোচনা করতে হয়েছে আমরা। যাই হোক, আল্লাহ কণ্ঠে বারাকা দান করুক, বলি আমিন। এলেমের উদারতা, এলেমের দক্ষতা আল্লাহ দান করুক, বলি আমিন। আতাল্লাহু উমরাহু বারাকাল্লাহু ফি হায়াতি। অতিথি এবং অনেক আছে, আসলে সকলের তো নাম বলা সম্ভব হবে না, আসরের সময় হয়ে যাবে। যাই হোক, আমি আপনারা অতিথি যারা আছেন সকলে এখানে অতিথি কিছুই মনে নিয়ে না, দয়া করে সময় আমার অনেক ডেট উঠে ফেলেছেন, আপনাদের নাম নিতে পারলাম না। আপনাদের পরে শ্রদ্ধা রেখে, আপনাদের সম্মানের দিকে লক্ষ্য রেখে আপনাদের সকলকে সালাম বিনিময় করছি এবং শুকরিয়া আদায় করছি আপনাদের প্রতি। আল্লাহ আপনাদের সকলকে হায়াতে তাইয়্যিবা দান করুক, বলি আমিন। আমার পূর্বে আলোচনা করেছেন দ্বিতীয় মেহমান হিসাবে আলহাজ মোহাম্মদ আবুল কাশেম মাস্টার। আল্লাহ রাব্বুল আলামিন বুড়ো বয়সে দেখেছেন জোরটা কি, মনে আছে এখনো 16 বছরের যুবক, ঠিক কি রকম? ইসলামের পথে যারাই থাকে তারাই এমনই হয়। আল্লাহ তার কণ্ঠের ভিতরে বারাকা দান করুক, বলি আমিন। বিশেষ বক্তা ছিলেন মাওলানা মোহাম্মদ তৌহিদুর রহমান। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর গোলামকে দিনের জন্য কবুল করুন, সারা বাংলার জন্য কবুল করুন, বলি আমিন। আমার প্রিয় ভাইরা, স্টেজে অনেক ওলামায়ে হযরত বসে আছেন, যাদের ছাত্র হতে পারলে আমি নিজেকে বড় ধন্য মনে করতাম। অনেক অতিথিবৃন্দ আছেন, তারপরে কি প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয় আছেন। আমার সামনে ধুলার আসনে বসা আমার বয়োজ্যেষ্ঠ বয়োজ্যেষ্ঠ দিনদার পরহেজগার ইমানদার মুত্তাকিন জাকিরিন শাকিরিন মুহিব্বিন ভাই এবং বাবাজিরা, পর্দার অবস্থানরত আবেদা সালেহা মুমিনা সম্মানিতা মা এবং বোনেরা, সবাইকে জানাই অন্তরস্থল থেকে মহাশান্তির বাণী। এক ফার্স্ট মাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম শুকরিয়া আদায় করে নিচ্ছি সে মহান মালিকের দরবারে যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা সময় এনে দাঁড় করিয়েছেন যে সময়টা চলছে গোটা পৃথিবী জুড়ে একটা চতুর্মুখী গজব। ঠিক বললাম না ভুল বললাম? একদিকে আসমানি গজব আর একদিকে জমিনে গজব, অপরদিকে কাফের মুশরিক বেঈমানদের হাতে নির্যাতিত, নিষ্পেষিত, নিগৃহীত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত মুসলমান জাত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তাদের থেকে বাছাই করে ছাঁটাই করে মাজালিসুল উলামা, মাজালিসুল কুবারা, মাজালিসুর রহমতের ভিতরে আসার বসার তৌফিক আল্লাহ দান করলেন। সে মহান মালিকের দরবারে সেজদায় অবনত চিত্তে শুকর গুজার হচ্ছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। হাজারো কোটি দরুদ বর্ষিত হোক সাইয়্যিদুল বাশার, সাইয়্যিদুল কাওনাইন, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মালাইকা, নবিউল মুকাররম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করছি সেই সমস্ত মর্দে মুজাহিদ যারা দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য বাংলার জমিনটা নতুন করে স্বৈরা শাসকের শাসন থেকে রক্ষা করার জন্য, জালেমের জুলুম থেকে রক্ষা করার জন্য আবু সাইদের মতন যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, বুলেটের সামনে বুকটা পেতে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে শহীদের উচ্চ স্থান দান করুন, বলি আমিন। আমার প্রিয় ভাইরা, এখান থেকে বেশ কয়েক মাস পূর্বে একটু লক্ষ্য করে দেখেন, এমন একটা কোরআনের প্যান্ডেল সাজাতে গেলে এলাকার এ নেতা, সে নেতা, পাতি নেতা, সাথী নেতা, ছোট নেতা, মেজো নেতা, বড় নেতা, থানা হাজত কোর্ট, এদের বারান্দায় হাঁটতে হাঁটতে এক একজনের তিন জোড়া করে স্যান্ডেলের তলা কষে গেছে। কথা কয় না? তারপরও কিছু মাহফিলের অনুমতি পাইছে, কিছু মাহফিলের কথা কি ভুল বললাম? ঠিক না? কত মাহফিল আমার বন্ধ করে দিছে ভাই। কয় ও হুজুর চলবে না, যদি এরকম গোল আলু পাও তাই নিয়ে এসো। কি আলু? গোল আলু পাও তাই নিয়ে এসো, চলবে না। আমার প্রিয় ভাইরা, তবে দুঃখজনক হলেও সত্য, শীত কিন্তু এক মাঘে যায় না, মাঘ পরিবর্তন হয়। মাঘ একবার পরিবর্তন হয়েছে। ডাক্তার তিনি কইছে যে আর কোন ফেরেশতার কাছে পারমিশন নেওয়া লাগবে না, এখন কোরআনের মালিক যিনি রব, তিনি পারমিশন দিবেন কে মিডিয়ার সামনে কথা বলবে, কে কথা বলবে না, কে দেশে থাকবে আর কে দেশে থাকবে না, ফয়সালা দিবেন যিনি, তিনি কে? ফয়সালা দিয়েছেন কিনা? আরো জোরে বলেন। আমার প্রিয় ভাইরা, তারপরে দুঃখজনক হলো সত্য, এই বাংলাদেশের অসংখ্য ছাত্র জনতা, অসংখ্য আম জনতা, আলেম ওলামারা এই বাংলার জমিনটা উন্মুক্ত করার জন্য, কোরআনের মাহফিলগুলো, কোরআনের মঞ্চগুলো উন্মুক্ত কথা বলার জন্য তারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, শহীদ হয়েছে, স্বৈরাচারকে বাংলার জমিন থেকে তাড়িয়েছে। কথা বলে ঠিক কিনা? কিন্তু এক স্বৈরাচার চলে গেছে, 90 স্বৈরাচার কিছু কিছু আগমন হয়েছে। কথা ঠিক কিনা? তারা এমন এমন কথা বলছে, আলেম ওলামা স্টাডি করেছে, গবেষণা করে দেখেছে, ওর ভিতরে কোনো ইমানই নাই। উনি আবার বলছে কি আমরা শরিয়ায় বিশ্বাসী। কথা কয় না। শরিয়া বিশ্বাস যে ব্যক্তি করে না সে ব্যক্তি আর মুসলমান থাকতে, যে ব্যক্তি শরিয়া বিশ্বাস করে না সে ডাইরেক্ট আল্লাহকে অস্বীকার করলো। আল্লাহকে অস্বীকার করে সে আল্লাহ জান্নাতে যাবার চারটিখানি ব্যাপার মনে করছে। কথা কন। তবে দুঃখ ভাই, মাইকের আওয়াজ কমায়েন না ভাই। সত্য কথা আজকে আপনাদের সামনে বলে যায়, এসেছি আসবো কি আর জানি না, তবে ব্যাটে বলে মিলে গেলে ছক্কা। জবাব দিবেন তো? জবাব দিবেন তো? আমার দিদি ভাইরা, এই কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য, কোরআনটা বাংলার জমিনে উন্মুক্ত ভাবে প্রচার প্রসার করার জন্য, বাংলাদেশ থেকে জুলুম নামক নির্যাতন তোলার জন্য, বৈষম্য দূর করার জন্য ছাত্র জনতা জীবন দিয়েছে, আলেম ওলামা ইসলামী আন্দোলনের নেতা এবং কর্মীরা জীবন দিয়েছে, জেল খেটেছে, রক্ত দিয়েছে, বলেন ঠিক কিনা? কিন্তু আমরা আর নতুন কোন স্বৈরাচারকে এই বাংলার জমিনে দেখতে চাই না, নতুন কোন নব্য ফেরাউনকে এই বাংলার জমিনে দেখতে চাই না। কাজে এমন দুঃসাহস দেখাবেন না, আবার আমাদের 5 আগস্টের মতন মাঠে নামতে হয়, এমন দুঃসাহস দেখাবেন না। এই বাংলার জমিনে অসংখ্য ইমানদারেরা, আলেম ওলামারা, আম জনতারা আবার বসে দেখবে না। বাংলাদেশের তৌহিদি জনতা খেপেছে, খেপবে, এরাই ছিল, এরাই আছে, এরাই থাকবে। কোন জালিমের ঠাঁই বাংলার জমিনে হবে না। রাজি আছেন কারা কারা? হাত তুলে দেখাও।
ওরে।
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। ঠিক কিনা বলেন? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে রেহানা কিবা হাসিনা, কেউ ভবে চিরকাল রয় না, কেউ বাংলায় চিরকাল রয় না, বলে ঠিক কিনা? আমার ভাইরা, কাজেই কথা হবে কোরআন থেকে, কথা হবে রাসূলের হাদিস থেকে। কারোর পক্ষে বলবো না, বিপক্ষে বলবো না, তবে হ্যাঁ, কোরআন এবং হাদিসের রেফারেন্স দিয়ে বাস্তবতায় মিলাইয়া যুগ উপযোগী আলোচনা করব ইনশাআল্লাহ। কষ্ট হবে না তো আপনাদের? কষ্ট যারা পায় তারা কিন্তু এর ভিতরে আসে না। ওরা রাস্তাঘাটে এদিকে ওদিকে দোকানপাটে দেখলাম সব বসে বসে চা খাচ্ছে, বিভিন্ন রকম বাজে মন্তব্য করবে, ঠিক কিনা কন? রাস্তাঘাট দাঁড়িয়ে আছেন, দয়া করে প্যান্ডেলের ভিতরে আসেন, আর নাই তো চলে যেতে হবে। সমস্যা? আমার ভাইরা, যদি আপনারা পুরুষ হন, পুরুষ, তাহলে আমার সামনে আসেন, আর মহিলা হলে মহিলা প্যান্ডেল আছে ওদিকে, মহিলা প্যান্ডেলে চলে যান। আর যদি হিজড়া হন, রাস্তাঘাটে দাঁড়িয়ে থাকেন, কোনো আপত্তি নেই। জায়গায় আসবেন। আমার ভাইরা, তাহলে কোরআন এবং হাদিসের রেফারেন্স দিয়ে কথা বললে কোনো সমস্যা নেই তো? এ লিখছেন তো তাফসিরুল কোরআন মাহফিল, ঠিক কিনা? তাফসিরুল কোরআন মাহফিল, তাহলে আমার তাফসির করতে হবে, তাফসির আকারে কথা বলবো, কিন্তু এই কোরআনের ভিতরে রাজনীতির আয়াত আছে নাই? মনে হয় নেই? আছে। তাহলে কোরআন দিয়ে যদি অতীতের ফেরাউন বর্তমান ফেরাউন, অতীতের হামান বর্তমানের হামান, অতীতের নমরুদ বর্তমানের নমরুদের জীবনের সঙ্গে যদি মিলে যায়, সমস্যা নেই তো? নাই তো? তাহলে প্রত্যেকে একটু হাত উঁচু করেন তো। সবাই রাজি? আমাকে সবাই ভালোবাসেন? কখনো তো দেখেন না, ভালোবাসবেন কিভাবে? আজকে আলোচনা শুনে যদি ভালো লাগে তাহলে ভালোবাসবেন, নাই তো বাসবেন, নাই তো? যাই হোক, প্রথমে হোম কাশনে মনে হয় একটু কিছু বুঝেছেন। তাই যদি কোরআনকে ভালোবাসেন, আল্লাহর ঘরকে ভালোবাসেন, রাসূলকে ভালোবাসেন, আমার নবীকে যদি ভালোবাসেন, ওই হাত কোথাও আর যাবে না, ডাইরেক্ট পকেটে ঢোকাই দেন, পকেটে ঢোকাই দেন। আল্লাহর ঘর, রাসূলের মাদ্রাসা জন্য যার কাছে যা আছে আপনারা একটু বাইর করেন। আমি এই প্রথমে একটু কালেকশন করে নিয়ে আমি আলোচনা করছি ভাই, কেউ উঠবেন না দয়া করে। সকলে হাত উঁচু করেছেন আর আল্লাহ তাআলা ক্যামেরা রেকর্ড করে নিয়েছেন। যুবক ভাইরা যাচ্ছে। আর এর ভিতরে আমি বলতে চাই, এই পবিত্র কোরআনুল কারীমের ভিতরে পারা রয়েছে কয়টা ভাই? সবাই বলেন, পারা কয়টা? আমি প্রথম নম্বর দেখতে চাই, প্রথম নম্বর এক পারা। এক পারার জন্য কোন ব্যক্তি আছেন হুজুর আমি 1000 টাকা দেবো প্রথম পারার জন্য? হ্যাঁ হ্যাঁ, এক পারার জন্য আমি 1000 দেবো।
আমি দেবো ইনশাআল্লাহ।
জি,
1000 টাকা। আলহামদুলিল্লাহ,
মনোয়ার হোসেন ভাই 1000 টাকা দিয়েছে, জোরে বলি মারহাবা।
মারহাবা।
আল্লাহ তুমি দানকে কবুল করো, আল্লাহ জানে মালে বরকত দান করো, আল্লাহ তুমি তার কাবা না দেখায় মরণ দিও না।
আমিন আমিন আমিন।
আর কে আছেন? 1000 টাকা। ময়দান থেকে মেলা মানুষ, 1000 টাকা দুই পাড়ার জন্য, এক পাড়ার জন্য ভাই প্রথমে দিয়েছে, দুই পাড়ার জন্য কে দিবেন 1000 টাকা?
হাত তোলেন, হাত তোলেন।
এতগুলো মানুষ আল্লাহ রসুলের ঘরের জন্য চাচ্ছি 1000। অনেক ধনী মানুষ এখানে আছেন, বলবেন না 1000 টাকা মুসাফির মানুষ আপনার জন্য দোয়া করে দেব। তিনজনের দোয়া কবুল হয় না, তার ভিতরে মুসাফির আছে না নাই? তাহলে যদি এটা বিশ্বাস করেন আল্লাহর কোরআন আমার হাতের ভিতরে, মুসাফিরের দোয়া কবুল হবে, হবে ইনশাআল্লাহ। 1000 টাকা আপনার বেঁচে যাবে না, যাবে কি? জি আল্লাহ তাবারক আলী চাচার দানটা কবুল করে নাও।
তবারক আলী।
ও মাওলা, জানে মানে বরকত দাও, আইন কামে বরকত দাও, রুজিতে বরকত দাও। আল্লাহ তুমি কাবা ঘর না দেখে মরণ দিও। 10 বছর হয়ে গেছে, আমার আর প্রসাবের কোনো সমস্যা নাই। এই ঘটনা যদি আপনার সত্য কোরআন হাতে নিয়ে বলছি, যদি এটা আল্লাহ পারেন আপনাদের বিপদ থেকে মুক্ত করতে পারবেন কিনা? আসেন এবার বলেন, হুজুর আমি 1000 টাকা দেব। কে আছেন? আমি রোগী হুজুর, আমার জন্য দোয়া করেন। 1000 টাকা দেবেন না কেউ? এতগুলা মানুষ আপনারা দেবেন না কেউ? যারা অতীতে আছেন আপনারা যদি 1000 টাকা দেন তাহলেও শ্রোতারা দিবে। অতীতে যারা আছেন যদি 1000 টাকা করে দেন, আল্লাহ রসুলের মাদ্রাসা দেবেন না 1000 টাকা কেউ? আছেন কেউ আর? 500 টাকা লেখেন। নাম কি চাচা?
সভাপতি 10,000,
জি, আইনাল হক চাচা 500 টাকা দান করেছে, আল্লাহ কবুল করে নাও।
সভাপতি 10,000, 10,000।
সভাপতি সাহেব কত? 10,000 টাকা একটু কম হয়ে যাচ্ছে মনে হয়। মাহফিলের সভাপতি কিন্তু সবাই হতে পারে না, হাজার হাজার মানুষ এখানে, এইখানের ভিতরে আল্লাহ ইনাকে কবুল করেছেন, ঠিক নেই? তাহলে এনার দ্বারা 10,000 টাকা আমার কাছে কম মনে হয়, তাই মুসাফির মানুষ আর 5,000 টাকা দাবি করে বসেছি, দেওয়া যাবে?